Welcome to three welcome to new video. আজকে গাড়ি কমপ্লিট হয়ে গেছে দশ হাজার কিলোমিটার, আর দশ হাজার কিলোমিটার বলেছিলাম রিভিউ আনবো। টোটাল কমপ্লিট হয়েছে দশ হাজার সাতষট্টি আটষট্টি সামথিং কমপ্লিট হয়েছে। গাড়িটা একবার ওভারভিউ দিয়ে এদিকে চলে, একটা ওভারভিউ দিয়ে নিই। গাড়ি হলো এই অবস্থা দশ হাজার কিলোমিটার অবস্থা দেখতে পাচ্ছ, অ্যাক্সিডেন্ট করেছে একদম। এগুলো দাগ তো অ্যাক্সিডেন্টে ছিল, এগুলো ইন্স্যুরেন্সে ক্লেম করিনি, ঠিক আছে, এগুলো একই আছে। আর একটু নোংরা আছে, নোংরা হয় আমি বলেছি কালারটা ওয়াইজ, আমি সবকিছু ডিসকাস করবো। আর এদিকে চলে, এইদিকে দেখাতে গেলে নাম্বার প্লেটটা আমি বলেছিলাম এটা দু তিনবার ভেঙেছে, এখনো ভাঙা আছে, এটা অ্যাডজাস্ট করে লাগানো আর কি, ঠিক আছে। আর যদি এই দিকটা দেখাই, এই দিকটা দেখাই, এদিকে এইদিকে এদিকে মোটামুটি সব ওকে আছে, ঠিক আছে, ফুটট্রেস ফুটট্রেস যা আছে ঠিক আছে মোটামুটি, ঠিক আছে। আজকে টোটাল আর কি ওভারভিউ দেবো দশ হাজার কিলোমিটারে কেমন চলেছে গাড়ি আর কি কি প্রবলেম হয়েছে গাড়ির ভিতরে, সবকিছু আজকে ডিটেলে কথা বলবো, তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো একবার দেখিয়ে দিই আগে অ্যাপ কানেকশন হচ্ছে কিনা প্রপার দেখিয়ে দিই। মাঝখানে বন্ধ ছিল অ্যাপ কানেকশন এক মাস, এখন অ্যাপ কানেকশনের ভিতরে একটা চেঞ্জেস এসেছে, এটা লাল কালার হয়ে গেছে, দেখা যাচ্ছে ক্যামেরাতে এটা। এই যে একবার দেখা যাচ্ছে, ব্রাইটনেসটা আমি একবার বাড়িয়ে দিচ্ছি, ব্রাইটনেস বাড়িয়ে দিয়ে আহ এই যে লাল কালার এটা এসছে, আর লক অ্যান্ড সেভ মোটামুটি ব্লুটুথ কানেক্টেড আছে। যেটা হলো চেঞ্জ এসছে, আগে সাদা ছিল আর এখন হয়ে গেছে লাল কালারের থিমটা চলে এসছে। আর লোকেশনের ভিতরে যা যা আছে এগুলো ম্যাপ বগেরা সবকিছু আছে, কোথায় লোকেশন এক্সাক্ট দেখিয়ে দিচ্ছে। গাড়ির এখানে আগে নাম্বারটা শো করতো না, এখন নাম্বারটা শো করছে, আর কোনো কিছু আসেনি। আমি কথা বলেছিলাম, বলছে আপকামিং আসবে আরো আপডেট, ঠিক আছে। এখানে যা যা আছে সবকিছু রেড করে দিয়েছে। একবার আমি গাড়িটা খুলে দেখাচ্ছি। এখানে আমি লক, এখানে লক অ্যান্ড সেভ থেকে এটা খুলছি গাড়িটা। এই যে গাড়িটা খুলেছি, গাড়িটাতে এখানে দেখো লেখা আছে, আমি আগেও বলেছিলাম, এই যে দেখো দশ হাজার ছিয়াশি কিলোমিটার হয়েছে, ট্রিপ মিটার জিরো এসে দাঁড় করানো, ছাপ্পান্ন পার্সেন্ট চার্জ আছে গাড়িতে, আটান্ন কিলোমিটার যাবে, আর চারটে এক বাজে, ব্লুটুথ কানেক্টেড আছে, ঠিক আছে। এই হলো গাড়ির অবস্থা এখন। একটা জিনিস কি মেন হচ্ছে গাড়ির ভিতরে, গাড়িতে আমি দেখছি চালিয়ে, মানে সেটা সবসময় হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে। গাড়ির ভিতরে একটা সমস্যা হচ্ছে কি, গাড়িতে চেঞ্জিং টু ইকো মোড। এবার এটা কি সমস্যা সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এক্সপ্রেসে আমি আজকেও দুবার ফেস করেছি গাড়িতে, ঠিক আছে। এইটা হলো একটা সফটওয়্যারের প্রবলেম যেটা আমি দেখছি, হতে পারে মোটরের প্রবলেমও হতে পারে। কাছে নিয়ে আসতে হলো টায়ারটা, মনে হয় টায়ারটার কোয়ালিটি ওলাকে চেঞ্জ করানো দরকার, কারণ টায়ারটা না স্কিড মারে, সামনের টায়ারটা স্কিড মারে কিনা পিছনের টায়ার, কিন্তু টায়ারটা টোটালি স্কিড মারে, ঠিক আছে। এখানে একবার দুবার পরে প্যানেল গ্যাপটা কত বড় হয়েছে দেখতেই পাচ্ছ। এটা কোনো সলিউশন নেই, এটা ইন্স্যুরেন্সে করতে হবে, ওলা এতে কোনো রকম হেল্প করবে না, ঠিক আছে। সাইড দিয়ে যদি দেখাই, আমি এখানে দুবার পড়ে গেছিলাম, এই স্টিকারটা উঠে গেছে, আর স্টিকারটা উঠে এখানে ঘষে গেছে, ঠিক আছে। গাড়ি ব্ল্যাক কালার অনুযায়ী প্রচন্ড নোংরা হয়, ঠিক আছে, একদম দেখো মানে নোংরা তো দেখতে পাচ্ছ, একটুখানি চালালে নোংরা হয়ে যায়, ঠিক আছে। আর এই হলো মোটরের ভেতরটা, যেখানে মোটর তো স্বাভাবিক খুব গরম আছে, যে আমি চালিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। ভেতরটা এই যে দেখতে পাচ্ছ, ভেতরটা একবার দেখো, ভেতরটা ওই যে মোটরে যা যা দেখা যাচ্ছে ওখানে, ঠিক আছে, কোনো রকম ধোয়া টোয়া হয়ে যায়, আমি প্রপার জলে ধুয়েছি, একদম কোনো অসুবিধা নেই, অসুবিধা হয়নি, ঠিক আছে। এবার এদিকে নিয়ে এইটা এইটা কিন্তু খোলেনি, কিন্তু এটাতে আঠা লাগিয়ে আমি রেখে দিয়েছি, ঠিক আছে? এটা খোলেনি, আঠা লাগিয়ে রেখে দিয়েছি, কিন্তু এইটা একবার লাগানোর পরে এটা খুলে গেছে, আবার একবার লাগিয়েছি তাও খুলে গেছে, ঠিক আছে? পিছনের চার্জিং পয়েন্টে এটা লুজ হচ্ছে না, কোনো রকম আওয়াজ কিছু নেই, অ্যাজ it is যেরকম চলছে, ঠিক আছে? আর এইটা আমি তুলে দিয়েছি, এই স্পঞ্জটা থাকে, স্পঞ্জটা আমি তুলে দিয়েছি। এই ক্যাপটা সবাই ইউজ করবে, কারণ আছে ক্যাপটা ইউজ করা। এই স্পঞ্জটা না জলে ভেজার পরে এই সাইড থেকে ভেতরের সাইড দিয়ে জলগুলো যায়, তারপরে এই জলটা এখানে জমে, আর জল জমে এখানে ভেতরে জল হয়ে যায়। বাই চান্স যদি ভেতরে জল চলে যায়, হতে পারে আপনার চার্জারটা বা চার্জিং পয়েন্টটা খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? আর এই যে ক্যাপের কোয়ালিটি, একবার ক্যাপের কোয়ালিটি বলে দিই, এই ক্যাপের কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু যখন এটা আস্তে আস্তে খুলতে, যদি ধাম করে টেনে খোলা হয় না, এই যে পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে এটা ছিঁড়ে যাবে, খুলে যাবে এখান থেকে, ঠিক আছে? তো আস্তে আস্তে খুলতে হবে এটা। ক্যাপের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, ঠিক আছে? এখানে জল ঢোকার চান্স নেই। আর এই ধুলোগুলো পরিষ্কার করা আমি এখনো কোনো রকম সলিউশন পাইনি, অ্যাজ it is ধুলো জমছে। ওকে, তো অনেকে জিজ্ঞেস করছে ইন্স্যুরেন্সের একটা ওভারভিউ দাও, ইন্স্যুরেন্সে কি কি হয়েছে। দেখো ইন্স্যুরেন্সের ব্যাপারটা কি, যদি ধরো আমার এই পার্টসটা ভেঙে গেছে, আমি এক্সাম্পল দিচ্ছি, এখানে একটা পার্টস ভেঙে গেছে, ভাঙার পরে আমি সার্ভেয়ারকে দেখাবে, সার্ভেয়ার আসবে, সার্ভেয়ার অ্যাপয়েন্টমেন্ট বুক করবে, অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে তোমাকে একটা এস্টিমেট দিতে হবে, এস্টিমেটটা তোমাকে ও সার্ভিস থেকে এস্টিমেটটা দেবে, এস্টিমেটটা তোমাকে সার্ভেয়ারকে দিতে হবে। সার্ভেয়ারকে দেওয়ার পরে ও একটা তোমাকে একটা ইয়ে বানিয়ে দেবে, যে জব কার্ডে মানে ইয়েটা যে কত কি হয়েছে টোটাল বিলের ভিতরে, সেটা অ্যামাউন্ট তোমাকে পে করে দেবে। সেটা ও ক্যাশও করতে পারে, তোমাকে অনলাইন থ্রু করতে পারে, ঠিক আছে? এবার আমার কেসে হয়েছে কি, আমি রিলায়েন্সের নিয়েছি, আমি সার্ভেয়ারকে দেখিয়েছি গাড়ি, দেখানোর পরে সার্ভেয়ার আমাকে টাইম দিয়েছে কিছুদিন, টাইম দেওয়ার পরে আমার জিরো ডেপটা অফ ছিল, জিরো ডেপটা অন করার পরে সেটা কিছু টাকা আমি পাই, পুরোপুরি টাকা তিন হাজার কত টাকা ছিল, আমি টোটাল কত সতেরোশো না কত টাকার মতো পাই। তো সেটাতে আমি আর পরে গাড়ি সারাইনি, গাড়ি অ্যাজ it is রয়েছে। ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের গাড়ি তখনই সারাবে যখন গাড়ি পুরোপুরি একেবারে চালানোর মতো না, তখনই সারাবে। আর এক বছর পরে সেটা রিনিউ করতে পারে, রিলায়েন্সে রিলায়েন্সে না করাটাই ভালো হবে, গো ডিজিটে এগুলো তো করতে পারবো। আচ্ছা, তো এইবার বলি দশ হাজার কিলোমিটার চালানোর পরে কত কিলোমিটার যায় একবার চার্জে। আমার এক্সপিরিয়েন্সটা খারাপ, ঠিক আছে? আমি একবার খারাপ এক্সপিরিয়েন্স কেন বলছি, আমার ওয়েটটা বেশি হওয়ার কারণে গাড়ি আমি মোটামুটি আইসের মতো চালাই, সত্যি কথা বলতে গেলে আমি আইসের মতো গাড়ি চালাই। আর অ্যাভারেজ যদি রেঞ্জ দেখো, একবার চার্জে সত্তর কিলোমিটার আমার যায়, ইকোতে একশো যেতে পারে, ঠিক আছে? স্পোর্টসে আরো কম, পঞ্চাশ মোটামুটি ধরো, সেটা অনুযায়ী যায়। তো এই হলো টোটাল এক্স প্লাসের রেঞ্জ, হতে পারে এক্স এর রেঞ্জ আরো বেশি, আহ, তারপরে এয়ার এর রেঞ্জও ডিফারেন্স হতে পারে, কিন্তু আমার এক্স প্লাসে এটাই রেঞ্জ। তো এইবার কথা হলো গাড়িটা তোমাদের নেবে কি নেবে না, এক্স প্লাসের এখনো ডিমান্ড আছে। আহ, আমি বলবো একটা কথা কি, এক্স প্লাসের থেকে তুমি ফোর কিলোওয়াটটা নাও, কারণ সব থেকে বেস্ট হয় ফোর কিলোওয়াটের যে কোনো এক্স ভেরিয়েন্ট নাও বা প্রো ভেরিয়েন্ট নাও, যে কোনো ভেরিয়েন্ট নাও, এক্স প্লাস ঠিক আছে, কিন্তু তুমি যেরকম এক্সপেক্ট করে এক্স প্লাসটা নেবে, আমার মনে হয় এক্সপেকটেশন সেইভাবে ফুলফিল হবে না। যেমন আমারও ফুলফিল হবে, আমি জানতাম না, আমি পরে জানলাম, ঠিক আছে? আর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এক্স প্লাস অ্যাভারেজ, ঠিক আছে, চলার মতো। কিন্তু যারা নেবে নতুন, তারা হয় নতুন বাইকের দিকেও যেতে পারো, নয়তো তুমি প্রোতেও যেতে পারো, যে কোনো একটাতে যেতে পারো। এক্স প্লাসটা চেষ্টা করো উইশ লিস্টে না রাখার, ঠিক আছে? আজকে ভিডিওটা এই অবধি ছিল, আশা করছি ভিডিও ভালো লাগবে। জয়েন করো, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে গ্রুপের, ওখানে কোয়ারিজ করো, আর ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি সবকিছু দেওয়া থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।